বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা তোমার পাশে আছি, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে রবিবার নানা কর্মসূচি আয়োজিত হল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এদিন কেক কেটে মুখ্যমন্ত্রীকে শুভকামনা জানান দলীয় নেতাকর্মীরা। পাশাপাশি এই উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে রক্তদান করেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। প্রায় শতাধিক কর্মী সমর্থক এদিনের শিবিরে রক্তদান করেন। বিধায়ক ছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি সারাফাত আলী, মহিলা তৃণমূল কংগ্রেসের বাবলি মণ্ডল ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন চাকুলিয়া অঞ্চল কমিটির অঞ্চল প্রেসিডেন্ট মনসুর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
যাই হোক, আজকে দিদির জন্মদিন ছিল পাঁচ জানুয়ারি। পাঁচ জানুয়ারিতে আমরা জন্মদিন পালন করলাম। সাথে সাথে দিদির জন্মদিন উপলক্ষে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির আমার চাকুলিয়া তৃণমূল কংগ্রেসের পার্টির তরফ থেকে চাকুলিয়া পার্টি অফিসে আজকে এটা হচ্ছে। এখানে আমাদের টিএমসি পার্টি পরিবারের সমস্ত কর্মী সমর্থক, হ্যাঁ, যারা স্বেচ্ছায় রক্তদান দিতে ইচ্ছুক তারা এসছেন এখানে। রক্ত এমন একটা জিনিস যে কোনো কারখানাতে তৈরি হয় না, কোনো উৎপাদন হয় না, কৃষি জাতীয় উৎপাদন হয় না, যেটা মানুষের রক্তে যেটা স্বেচ্ছায় দান করা হয় সেই রক্ত দিয়েই মানুষের চিকিৎসা কাজে লাগে। আজকে রক্ত এমন জিনিস সংকটের মধ্যে পড়েছে যে আমাদের বিভিন্ন হাসপাতালে রক্তে রক্তের একটু সংকট দেখা যাচ্ছে, যার ফলে আমরা পার্টিগতভাবে দলগতভাবে বিভিন্ন জায়গাতে আমরা রক্তদান শিবির করছি। পাশাপাশি আমাদের প্রশাসনও আমাদের প্রতিটি জিপিতে একটা ক্যালেন্ডার করে দিয়েছে, সেই ক্যালেন্ডার মোতাবেক আমাদের রক্ত হয়েছে। আমাদের জেলাতে পুরোপুরি মোটামুটি বলা যায় রক্তের সংকটটা কমেছে এই উদ্যোগটা নেওয়ার ফলে।
এটা islampur
islampur, রায়গঞ্জে আমরা দিই দুই জায়গায়।
এর এরপরেও আর কি অনেক জায়গায় অনুষ্ঠান করবেন এই ধরনের,
নিশ্চয় নিশ্চয় আগামী দিনও আমাদের হবে।
আপনিও দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আমি নিজে দেবো, এর আগেও দিয়েছিলাম, আজকেও দেবো। রক্ত দিলে হয় কি শরীরটা ভালো থাকে, রক্ত রক্ত দিলে শরীর ভালো থাকে। হ্যাঁ, এটা বলবো যে রক্ত যদি আমরা না দিই তাহলে যারা হাসপাতালে রক্তের জন্য, রক্তের অভাবে যারা চিকিৎসায় যারা করতে পারছে না ঠিকঠাক, জীবনে ঝুঁকি হচ্ছে, তাদের জন্য আমাদেরকে যদি এগিয়ে না আসি, আমরা রক্তদান যদি না করি, তাহলে সেই সব আমাদের রোগী কোথায় রক্ত পাবে? সেই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো যে আসুন সবাই রক্ত দিন। রক্ত দিয়ে এই যে দুস্থ কিংবা দুস্থ তো শুধু বলবো না, যারা রক্তের অভাবে যেগুলো রোগী রয়েছে তাদেরকে রক্ত দিয়ে আমরা তাদের জীবন বাঁচাই। আজকে দেখেন আমাদের ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছেন, তুমি হামে খুন দো হাম তুমি আজাদি দেঙ্গে। উনি রক্ত চেয়েছিল ভারতবর্ষকে আজ মানে স্বাধীনতা দেওয়ার জন্য। আজকে আমরা রোগীদেরকে রক্ত দিয়ে জীবনটা জীবনটা বাঁচাতে পারবো না? নিশ্চয়ই পারবো। আমরা মানুষ, মানুষের মহৎ কাজ এটাই হলো। ধন্যবাদ।